উদ্দেশ্য হচ্ছে, আমি এই সুকুমার স্কুলের মাঠ থেকেই ত্রিপুরা টিমে খেলেছি। আমি এই সুকুমার স্কুলের মাঠ থেকে ভারতীয় ফুটবল দলের জার্সি গায়ে দিতে পেরেছি এবং এই সুকুমার স্কুলের মাঠ থেকেই আমি ভারতীয় দলের আন্ডার-19 টিমের নেতৃত্ব দিতে পেরেছি। এটা হচ্ছে আমার সৌভাগ্য। আমিও চাই এই সুকুমার স্কুলের বাচ্চারা পরবর্তী প্রজন্মে অ্যাটলিস্ট ভারতীয় দলে না খেলতে পারুক, ত্রিপুরা টিমের হয়ে যেন খেলতে পারে, ত্রিপুরার বড় ক্লাবে যেন খেলতে পারে, এটাই আমার উদ্দেশ্য। আর সবাইকে স্বামীজির চিন্তাধারায়, স্বামীজির ভাবধারায় যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে সমাজটা পরিবর্তন হবে। এই স্বামীজির চিন্তাধারা, স্বামীজির ভাবধারা তৈরি করতে গেলে যে বাচ্চাদের গার্জেনদেরও দায়িত্ব নিতে হবে, সেটাই আমি গার্জেনদের কাছে রিকোয়েস্ট করেছি। এই বলে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।